জার্নি করার সময় আমাদের অনেকেরই অভ্যাস আছে বমি করার। তাছাড়া আমরা যখন মোবাইলের দিকে তাকাই তখনও আমাদের বমি বমি ভাব আসে। আমরা দেখা গেছে ফোন প্রয়োজন ছাড়াও অনেক সময় ইউজ করা লাগে গাড়ির ভিতর, দেখা গেছে গুগল ম্যাপ দেখা লাগে, তারপরে বিভিন্ন প্রয়োজনে আমাদের গাড়ির ভিতরেও ফোন ইউজ করা লাগে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের এই বমি বমি ভাবটা কিভাবে কমানো যায়, কিভাবে আসবে না, সেটা নিয়ে অ্যান্ড্রয়েডের ভিতরে ভেহিক্যালস মোশন কিউবস নামে একটা অ্যাপস তারা তৈরি করেছে। আর আইফোন আইওএস এইটিন আপডেটের ভিতরে অটোমেটিকলি এই অপশনটা দেওয়া আছে। তো আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা কিভাবে এইটা করতে পারবো, তারা একটা অ্যাপসের মাধ্যমে এটা করতে পারবো। তো সেই অ্যাপসটা কিভাবে পাবো, কিভাবে ইনস্টল করব, সব কিছু দেখিয়ে দিব। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে। তো এই অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা প্রথমেই প্লে স্টোরে চলে আসবেন। এখানে আসার পরে এই যে এই নামটা দিয়ে সার্চ করলেই এই অ্যাপসটা চলে আসবে। এই যে আইকনটা দেখে রাখেন, এটা চলে আসলে এটা ইনস্টল করবেন, এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে যতগুলো পারমিশন যাবে এখান থেকে এই যে টার্ন অন করে দিবেন, তারপরে এখানে ওকে করে দিবেন। তারপরে নিচে এই অ্যাপসটা খুঁজে সেখান থেকে পারমিশন দিয়ে দিবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের এইখানে এই যে দেখেন মোবাইলের ভিতরে এরকম ডট ডট চলে আসবে। এই ডট ডটগুলোই হচ্ছে আপনাকে বমির হাত থেকে রক্ষা করবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।